অখিল ভারতীয় চুক্তিভিত্তিক শ্রমিক মহাসংঘের জাতীয় অধিবেশনের প্রধান দাবি মজুরি বিধি ও সামাজিক নিরাপত্তা বিধি দ্রুত কার্যকর করা হোক। তালচের ওড়িশা অখিল ভারতীয় চুক্তিভিত্তিক শ্রমিক মহাসংঘ, যা ভারতীয় মজদুর সংঘের সাথে সংযুক্ত, তারা জাতীয় অধিবেশন তালচেরে সফলভাবে সম্পূর্ণ করেছে। এই অধিবেশনে চুক্তিভিত্তিক শ্রমিকদের অধিকার সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে বিশদে আলোচনা করা হলো। এতে মজুরি বিধি এবং সামাজিক নিরাপত্তা বিধি অবিলম্বে কার্যকর করার দাবি প্রধানভাবে তোলা হয়। আজকের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে মজুরি বিধি অবিলম্বে কার্যকর করা হোক, যাতে সকল চুক্তিভিত্তিক শ্রমিক ন্যূনতম মজুরি, সময়মতো বেতন ও শোষণ থেকে রক্ষা পান। সামাজিক নিরাপত্তা বিধি দ্রুত বাস্তবায়িত করা হোক। পেনশন, প্রভিডেন্ট ফান্ড, স্বাস্থ্য বীমা, মাতৃকালীন সুবিধা ও অন্যান্য সামাজিক নিরাপত্তার ব্যবস্থা শ্রমিকদের জন্য প্রয়োগ করা হোক। চুক্তিভিত্তিক পদ্ধতিতে শ্রমিকদের শোষণ রোধে কঠোর আইন কার্যকর করা হোক, বিশেষত অসংগঠিত খাতের শ্রমিকদের জন্য। শ্রমিক কল্যাণ বোর্ড এবং অভিযোগ নিষ্পত্তি ব্যবস্থাকে আরও শক্তিশালী করা হোক, যাতে শ্রমিকরা সহজেই ন্যায় বিচার পান। সমান কাজের জন্য সমান মজুরি নিশ্চিত করা হোক। এক দেশ এক মজুরি নীতি ঘোষণা ও দ্রুত কার্যকর করা হোক। ইএসআই ও বোনাস প্রাপ্যতার সীমা বিয়াল্লিশ হাজার পর্যন্ত বাড়ানো হোক। প্রভিডেন্ট ফান্ড প্রকৃত বেতনের ভিত্তিতে প্রদান করা হোক এবং পেনশন ব্যবস্থার সঙ্গে মূল্যস্ফীতি ভাতা সংযুক্ত করা হোক।
দেখুন, আমাদের সারা ভারতবর্ষের সবথেকে বৃহত্তম ট্রেড ইউনিয়ন ভারতীয় মজদুর সংঘ, তার সঙ্গে গোটা বিশ্বের সবথেকে বৃহত্তম ট্রেড ইউনিয়ন এই ভারতীয় মজদুর সংঘ। আমরা শ্রমিকের পাশে সবসময় রয়েছি। সারা ভারতবর্ষে ঠিকা শ্রমিক, সংগঠিত অসংগঠিত শ্রমিকদের দীর্ঘদিনের দাবি দাওয়া নিয়ে আমরা আন্দোলন করে আসছি এবং আমাদের বাইশ এবং তেইশে মার্চ উড়িষ্যা কাহালগাঁয় যে অধিবেশন হয়েছে, সেই অধিবেশনে আমাদের ন্যাশনাল চার্টার ডিমান্ড তৈরি হয়েছে। সেই ডিমান্ডের ভিত্তিতে আজকে আমাদের এই প্রেস মিট। আপনারা জানেন যে সারা ভারতবর্ষে শ্রম আইন যে উনত্রিশটা ট্রেড ইউনিয়নের আইনকে ভেঙে চারটা সাথে বর্তমানে কেন্দ্র সরকার নিয়ে আসতে চলেছে। সেই শ্রম আইনের মধ্যে আমরা দুটো কোড বিলকে আমরা সমর্থন করছি। আমরা চাইছি যে দুটো কোড বিল অতি শীঘ্রই লাগু হোক। তার মধ্যে ওয়েজেস কোড এবং সোশ্যাল কোড। ওয়েজেস কোড বিলের মধ্যে যাতে মানুষের শ্রমিকের ন্যূনতম মজুরি, সময় মতো বেতন এবং শোষণ থেকে রক্ষা যাতে পায়। সারা ভারতবর্ষের শ্রমিকদের যেভাবে শোষণ করছে এবং কন্ট্রাক্টররা বেতন দেওয়ার আগে তাদের কার্ড এবং তাদের এটিএম কার্ড টার্ড সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে নিচ্ছে, বেতন ঢুকানোর পরে সেই টাকাকে তাদের কাছ থেকে চার হাজার পাঁচ হাজার করে কেটে নিচ্ছে। এটা আমরা খুব বিরোধিতা করছি। এর কঠোর যাতে আইন আসে, সেই আইনের মাধ্যমে যারা এটা পানিশমেন্ট এবং সাজা প্রাপ্ত হয় তারা এবং শ্রমিক তার ন্যায্য মূল্য যাতে পায়।
আমরা সামাজিক সুরক্ষার মধ্যে পেনশন, প্রভিডেন্ট ফান্ড এবং মাতৃকালীন সুবিধা, অন্যান্য সামাজিক নিরাপত্তার ব্যবস্থা শ্রমিকদের প্রয়োজন করা হোক, এটা আমরা চাই। চুক্তি চুক্তিভিত্তিক শ্রমিকদের শোষণ রোধের কঠোর আইন কার্যকর করা হোক, বিশেষত অসংগঠিত খাতে শ্রমিকদের জন্য। এবং শ্রমিক কল্যাণ বোর্ড, যেখানে শ্রমিকদের ন্যায্য পাওনার জন্য একটা বোর্ড গঠন করা হোক, যাতে শ্রমিকরা ন্যায্য যাতে তাদের অধিকার, তাদের প্রাপ্য যাতে পায়, দ্রুততর ওটা কার্যকারী হয়, সেই বোর্ড যাতে তৈরি করা হয়। অভিযুক্ত সম্পত্তি নিষ্পাপ ব্যবস্থা এবং শক্তিশালী করা হোক। আমাদের যে ওয়েজেস কোড বিলের মধ্যে সমকাজে সমমজুরি নির্ধারণ করতে হবে, এটা আমাদের একমাত্র দাবি রয়েছে। এবং এক দেশ এক মজুরি নির্ধারণ করা হোক। কারণ আমরা দেখেছি যে দিল্লি হোক আর এই পশ্চিমবাংলার একটা গ্রামাঞ্চলের জায়গা হোক, তাতে আমাদের গ্যাসের যা দাম, পেট্রোলের দাম এবং খাবারের প্রতিদিন যা দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে তা মোটামুটি একই রেশিও। তাই আমরা এক দেশ এক বেতন এটা আমরা চাইছি। এবং পিএফ এবং ইএসআই যে রেশিওটা, যে পিএফ এর পনেরো হাজার আর ইএসআই এর যে একুশ হাজার স্যাপ নির্ধারণ করছে, সেটাকে আমরা চাইছি বিয়াল্লিশ হাজার স্যাপ পর্যন্ত আনা হোক, যাতে শ্রমিকরা পিএফ এবং ইএসআই আওতায় এই রেশিওটাতে পায়। এবং প্রভিডেন্ট ফান্ড বেতন ভিত্তিক প্রদানের করা হোক এবং পেনশন ব্যবস্থা মূল্যবৃদ্ধি ভাতা অনুযায়ী করা হোক। কারণ আমরা দেখেছি যে আমরা বর্তমানে পিএফ এবং ইএসআই ইপিএফ এর ক্ষেত্রে এক হাজার টাকা পেনশন, এক হাজার টাকায় আজকের দিনে এটা কোনো কিছুই নাই। তাই লাস্ট যে গ্রস পেমেন্ট, সে পেমেন্টের ফিফটি পার্সেন্ট এবং ইপিএফ এর ক্ষেত্রে এক হাজার টাকা যেটা পেনশন সেটা পাঁচ হাজার প্লাস ভিডিএ এটা যুক্ত করা হোক, এটা আমাদের ন্যাশনাল চার্টার ডিমান্ডের মধ্যে রয়েছে। এবং মজুরি ভিত্তিক কাজ করা হলে শ্রমিকের নিয়মিত বেতন এবং মজুরি যাতে প্রাপ্ত পায় সেই দিকে আমাদেরকে এই করতে হবে। তাই সোশ্যাল সিকিউরিটি এবং ওয়েজেস কোড বিলের মধ্যে আমরা দ্রুততর যাতে গভর্নমেন্ট এটা চালু করে, যদি না চালু করে সারা দেশব্যাপী আমরা বৃহত্তর আন্দোলনের দিকে বিএমএস ইউনিয়ন যাবে।
সেন্ট্রাল গভর্নমেন্টের যে
হ্যাঁ, কারণ হচ্ছে এরা টোটাল কোড বিলের উপরে বিরোধিতা করছে এবং প্রায় সারা দেশব্যাপী মে মাসের দিকে একটা ধর্মঘটের ডাক দিয়েছে, আমরা শুনেছি, কিন্তু ম- আমরা এর নয়। কারণ হচ্ছে যদি এক দেশ এক বেতন যদি হয়, সারা শ্রমিকের লাভবান হবে, উম, আমরা এটাকে মনে করি। আর যারা আট ঘন্টা ডিউটি করছে, ওরা একটা ভুয়ো একটা প্রচার চালাচ্ছে যে শ্রমিকদেরকে বারো ঘন্টা ডিউটি করতে হবে, এমন কোনো বাধ্যতামূলক নেই। আট ঘন্টা ডিউটি, আটচল্লিশ ঘন্টা ডিউটি করার পরে চব্বিশ ঘন্টা রেস্ট, যে প্রথা যেভাবে হয়ে আসছে সেইভাবে সেইভাবে চলে আসবে। এবং ওনারা এটা ভুল প্রচার করে টোটাল কোড বিলের বিরোধিতা করছে। কি কারণে শ্রমিকদের কিভাবে বিভ্রান্তি করছে এটা আমরা নেই। সারা ভারতবর্ষের শ্রমিক আমাদের পাশে রয়েছে। আমরা এই দুটো কোড বিলের ই করছি, বাকি দুটো কোড বিলের সঙ্গে আমাদের এখনও পর্যন্ত আলোচনা ক্লিয়ার হয়নি। আমরা যদি সঠিক যদি মনে করি তাহলে ঠিক আছে, যদি না হয় তাহলে আমরা সারা ভারতবর্ষব্যাপী ওই দুটো কোড বিলের উপরে আমরাও আন্দোলনে যাব।
BMS এর কি দায়িত্ব রয়েছে আপনি?
আমি মুর্শিদাবাদ জেলার সাধারণ সম্পাদক এবং অল ইন্ডিয়া ঠিকা মজদুরের সেন্ট্রাল কমিটির মেম্বার। আমার নাম ভবতোষ রায়। এখানে ফারাক্কা NTPC সমস্ত উম, ইউনিয়নের পদাধিকারীগণ এনারা সব রয়েছেন। উম, আজকে আমি এই প্রেস মিটটা ফারাক্কা NTPC র সামনে দিলাম, পরবর্তী আমি মুর্শিদাবাদে আবার অন্য জায়গায় প্রেস মিট।